Certified TV.
ইন্নালিল্লাহ। আরে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে ভিডিওটা করছি একটা আনবক্সিং ভিডিও বলতে পারেন। আমাদের নতুন একটা টিভি আনা হয়েছে। আমাদের যে টিভিটা, এটা আমরা যখন আমেরিকাতে এসেছি তার প্রথম মাসেই মনে হয়, মানে ফার্স্ট পারচেস ছিল টিভিটা। 50 ইঞ্চের একটা টিভি কিনেছিলাম। টিভিটা খুবই পছন্দ করে ওর বাবা কিনেছিল, মানে এটার এই যে মডেলটা সনির, এটা ওর খুব পছন্দের একটা ছিল। তো আজকে আমাদের এই পছন্দের টিভিটাকে ডাস্টবিনেই ফেলে দিয়ে আসতে হবে। তো এই তো এখন খুলে ফেলে দিবে। তুমি কি করছো এখানে? টিভি দেখছো? টিভি দেখছো তুমি? শখের দিয়ে কেনা জিনিসটা ফেলে দিতে সবারই মায়া লাগবে, বাট এটা আসলে টিভিটা নষ্টও যদি হয়ে যেত তাহলেও বুঝতাম যে টিভিটা মানে অনেক দিন ইউজ করেছি, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নষ্ট হয়েছে, অ্যাক্সিডেন্টই হয়েছে, বাট একটা আছে না যে ইউজ করার পরে করতে করতে নষ্ট হয়েছে ওই জিনিস, কিন্তু তখন মনে হয় যে না কিনেছি উসুল হয়েছে, এরকম একটা ব্যাপার। বাট এই টিভিটা আমরা এক বছর ইউজ করেছি মোটামুটি জাস্ট। তারপরে যখন এই বাসাটা চেঞ্জ করি তখনই এই বাসাটা পুরোটা আমরা নিজেরাই চেঞ্জ করেছি, ফার্নিচার থেকে সব কিছু। একটা জিনিসও আলহামদুলিল্লাহ একটুও নষ্ট হয়নি। বাট টিভিটা যখন ওর বাবা আনতে গিয়েছে, সবার শেষে টিভিটা আনা হয়েছিল। তো টিভিটা যখন ও মানে মানে এটার পিছনে স্টোরিটা আমি ব্যাকগ্রাউন্ডটা বলছি যেটা কীভাবে আমাদের দোষেই নষ্টটা হয়েছে। তো টিভিটা যখন ও পিক করছিল, সামহাও উপরে মানে সব ফার্নিচার ও গ্লাভস ছাড়া এনেছে, তারপরে হাতে একটু ছিলে গিয়েছিল দেখে লাস্টে হচ্ছে গ্লাভসটা পরে ফার্নিচারটা আনতে গেছে, মানে টিভিটা। তো গ্লাভসের প্রেশারের কারণে ও ওর নর্মাল হ্যান্ডের প্রেশার আর গ্লাভসের প্রেশার দুইটা একসাথে ইকুয়াল করতে পারেনি। সো টিভিটা যখন আনছিল চাপ দিয়ে উপরে একটু বেশি প্রেশার পড়ে গেছে এবং উপরের একটা লাইন চাপ লেগে ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল, উপরে অল্প একটু জায়গা। এই রিমোটটা পাতলা না গত এর আগের বারেরটা থেকে? এটা একটু কম্পারেটিভলি পাতলা। আর ও হ্যাঁ, তা তো ঠিক, ওইখানে ব্যাটারিও দিয়ে দিছে সাথে। আর দুজন মিলে এপাশে উঠায় ফেলবো, কারণ এটা কম্পারেটিভলি আগেরটা তো একা ধরা যেত, এটা মনে হয় না একা। কি হয়েছে, কেন ডাকতেছো? সমস্যা কি তোমার?
দেখো বাবাকে বলো, বলো বাবা হেল্প, বাবা হেল্প। আমি ভেবেছিলাম এই টিভিটা অনেক অড লাগবে নিচের যে ক্যাবিনেটটা সেটার তুলনায়। তো আলহামদুলিল্লাহ ক্যাবিনেটটা চেঞ্জ করতে হবে না, এটার সাথে ভালোই মানিয়েছে। আমি যেটা ভয় পেয়েছিলাম যে মানে বাইরে না চলে যায় বা দেখতে বাজে না লাগে, ওইটা হয়নি। তো যেহেতু আমরা 50 ইঞ্চ কিনেছিলাম, ওইটার জন্য পারফেক্ট ছিল। তো এবার তো কিনেছি আমরা 65 আর অন্য ব্র্যান্ডেরও। তো যাই হোক আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো সেট হয়েছে। তো এবার যেটা বলি, ঘটনা হয়েছে যখন এই বাসাতে এসেছি তাও তো 6 মাস পার হয়ে গেছে। সো এই 6 মাস আমরা উপরে একটা লাইন যে চলে গিয়েছিল, আমার কোনোই সমস্যা হয়নি। আমি বলেছি চোখে টিভি আমরা এত দেখিও না, ওইটুকু এনাফ, বাট দেখি না, আবার মাঝে মধ্যে দেখা পড়েও। তো যাই হোক ওর বাবা পরে বলেছে যে আচ্ছা ঠিক আছে আর 6 মাস ইউজ করি, অ্যাটলিস্ট 2 বছর ইউজ করার পরে টিভিটা চেঞ্জ করব। সো জানুয়ারি 1 মানে 2025 সালের একদম প্রথম দিন সকালবেলা ঘুম থেকে উঠে টিভিটা একদম যে প্যানেলটা গিয়েছে, পুরো ডিসপ্লে নষ্ট, এটা আর অনই হয়নি। সো পুরো টিভি নষ্ট একদম, আর চলার মতো অবস্থা নেই। আমার থেকে বেশি ওর বাবার মন খারাপ হয়েছিল, because ওর হাতে টিভিটা নষ্ট হয়েছিল। মানে ওর কথা হচ্ছে যে মানে সব কিছু সুন্দর মতো এনেছি, টিভিটা এত আলতো করে ধরার জন্য গ্লাভসও পরেছি, বাট তারপরেও এরকম একটা অ্যাক্সিডেন্ট হলো। তো কি আর করার, আসলে মানে ভাগে ছিল এই জন্য। আর এবার আমাদের প্ল্যান ছিল আমরা 55 ইঞ্চ কিনবো, বাট তারপরে যেটা হয়েছে যখন 65 অর্ডার দিতে মানে 55 অর্ডার দিতে গিয়েছি, ওখানে ছিল অপশন ডেলিভারির 55টা ওরা বাসায় ডেলিভার করবে না, ইদার 50 অর 65 নিতে হবে। সো 50 ইঞ্চ তো এর আগের বার নিয়েছি, তো এবার আর এই জন্য আপগ্রেড করতে চেয়েছিলাম। তো পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে 65 ইঞ্চটাই নিয়ে আসি। তো এই হচ্ছে আমাদের শখের টিভির ব্যাকগ্রাউন্ড স্টোরি। আলহামদুলিল্লাহ এই টিভিটার কোয়ালিটি, পিকচার কোয়ালিটি সব কিছুই ভালো, বাট সনিরটা একটু বেশি বেটার ছিল ওর বাবার মতে। আমার চোখে কিছুই পার্থক্য লাগে না, এই হচ্ছে অবস্থা। তোমার বুক সমান?
বুক না, পেট সমান।
আরে মায়া লাগতেছে।
না, সেটা ভালো ছবি ছিল।
হ্যাঁ হ্যাঁ, টিভিটা ভালো ছিল, কিন্তু কথা হলে 2-3 বছর ইউজ করতে পারলে তাও একটা শান্তি পেতাম। 1 বছর ইউজ করছি আমরা। আহারে,
সেম টিভি পাইলে সেম টিভি কিনতাম,
বাজারে নাই কেন?
সেম
ইন্নালিল্লাহ, আল্লাহ, কি মানে ভাঙছে এটা রে, মরার উপরে আরো।
এটা ভাবছি ভাঙছে এমন ধরা যাবে না।
আহারে,
এই যে।
চলে যাবে এটা এখন আমাদের ডাম্পস্টারে।
আরে
গাড়ি আসতেছে।
দেখ, মায়া মায়া লাগে না? আমারই তো মায়া লাগতেছে। যাচ্ছে অ্যামেলিয়ারে নিয়ে আসতে। অ্যামিরা আসলে এটা এখান থেকে দেখায় নিয়ে যেও, খুঁজবে নে টিভি কই রাখছি। আজকে বাইরে অনেক ঠান্ডা, মানে পুরো মাথার মধ্যে কিছু ঠান্ডা যে মাথা ব্যথা করে ওরকম। এলনাজ ঘুমাচ্ছে, আমি হলো একটু টিভি দেখছিলাম। অ্যামেলিয়া আসলে টিভি দেখার, আজকে অনেক দিন পরে অ্যামেলিয়া টিভি দেখতে পারবে। তবে আমাদের বাসায় খুব ভালো একটা রুল হয়েছে যে আমরা এখন টিভি যে একটা অ্যাডিকশন ছিল মোটামুটি যতটুকুই ছিল ওইটা লিয়া আসছে, ওর বাবা দেখাচ্ছে ওকে। আসসালামু আলাইকুম।
Where's our TV? Oh my God. Oh my God. Oh my God.
Old টিভিটা কই মা? নষ্ট টিভিটা কোথায়?
Dustbin.
Oh my goodness.
Oh my God. Oh my God.
এটা কি অ্যামেলিয়ার থেকে বড় টিভি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ আমি
Where's the remote?
এই যে
Oh, we have two remotes. A remote also fell it off.
দেখি টিভিটার সাইজ তোমার থেকে বড় নাকি? ও অ্যামির থেকে বড় একটা টিভি। অ্যামি কত ইঞ্চ আলবি?
My God. Give me back. Give me the remote.
তুমি বাবাকে thank you বলছো তোমার জন্য যে টিভি কিনলো?
Thank you, Baba.
তারপর তো বেশিক্ষণ দেখতে পারবো না।
ও সিসি উঠে গেছে।
Almost.
কি করো, ওদিকে কি দাও, দাও আগে দাও।
এলি তোমাকে ডাকতেছে, মা হ্যান্ড ওয়াশ করো বেবিকে কোলে নিতে হলে।
I need to pee.
Elnaz ঘুম থেকে উঠে গেছে। তো অনেকেই ভাবতে পারেন বা বলতে পারেন যে আপু টিভিটা ঠিক করায় না কেন। আসলে আমেরিকাতে ইলেকট্রনিকের জিনিস বা ইলেকট্রিক কোনো কিছু নষ্ট হয়ে গেলে ওটা ঠিক করা যায় না। ঠিক করাতে যত টাকা, মানে যদিও বা এমন হয় যে খুঁজে টুজে মেকানিক বের করা বা ঠিক করানোর ব্যবস্থা যদি করতেও হয় বা করা যায়, সেটার দাম নতুনটার থেকে, মানে ওই টাকা দিয়ে নতুন কেনা যাবে এরকম একটা অবস্থা আর কি। সো এখানে কেউ মানে মাইক্রোওভেন হোক, টিভি হোক, কোনো কিছু একটু নষ্ট হলেই ওইটা আর মানে ঠিক করে ইউজ করে না, ফেলে দেয়। সো এই জন্য প্রায়ই দেখা যায় যে যখন এখানে একটা টাইম থাকে ঘরের আসবাবপত্র বা কোনো কিছু ফেলার হলে সেই টাইমটাতে ফেলার, বা আমাদের এখানে তো যে ডাম্প এরিয়া আছে ওখানে ফেলেছি, তখন দেখা যায় অনেক ইলেকট্রনিকের জিনিস এরকম ফেলে দেয় বা পুরান হয়ে গেছে বা কিছু এরকম, যেমন তেমন সময় ফেলে দিলে আবার ওটার জন্য জরিমানা আছে, মানে নির্দিষ্ট জায়গায় না ফেললে। তো যাই হোক, এজন্যই আসলে আর ঠিক করানো হয়নি। আমি বারবার ওর বাবাকে বলছিলাম যে বাংলাদেশে হলে আমরা টিভিটা সুন্দর ঠিক করিয়ে আবার দেখতে পারতাম, এখন নতুন কিনতে হয়েছে। তো যাই হোক, এখানে এই যে পপকর্ন বানিয়ে নিয়েছি। আমার আসলে অনেক দিন থেকে টিভি রাতের বেলা মিস করছিলাম, এখন তো আল্লাহর রহমতে একটা রুটিন হয়েছে বাচ্চাদের, রাতের বেলা একটু সময় ফ্রি পাই, তো দেখা যায় যে একটু সিরিজ বা মুভি দেখার ইচ্ছা লাগে। তো স্কুইড গেমটা দেখবো প্ল্যান করেছিলাম, তো আজকে আলহামদুলিল্লাহ মানে সব কিছু ঠিকঠাক মতো হলো। তো এই তো এখানে এখন পপকর্ন বানিয়ে বসেছি, বসে বসে বাবা হচ্ছে কাজ করছিল। তো সব সিরিজ আমরা একসাথে দেখি না, কিছু কিছু আছে যে একসাথে দেখা হয়। তো এটার সিজন 1 তো একসাথে দেখেছিলাম, তো এই যে সিজন 2 এখন দেখা শুরু করছি, দেখি কয়দিনে শেষ করতে পারি। আর এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।